মেঘ ডাকলে আমি ভীষণ ভয় পাই। আমি মানে ঘরে থাকতে একটু বাবা না থাকলে আমি ঘরে থাকি না, ওই জন্যই দরজায় এসে দাঁড়িয়ে আছি। এরা আছে, এদেরকে ঢুকিয়ে নিয়ে বৃষ্টি পড়লে ওদের ভেজা হয় না। পুটু ও ঘরে চলে গেছে। প্রচণ্ড জোরে মেঘ ডাকছে। এদের দেখো ইচ্ছা করে কিছুটা ভিজলো, মূলো ইচ্ছা করে ভিজলি বল। মূলো, গাজর, বড় শেয়াল, গাজরের মেয়ে। মেঘ ডাকছে প্রচণ্ড জোরে। আর সেটা ভয় পায় বলে ওকে ঘরে দিয়ে দিয়েছি আগে। রাত্রিবেলা বৃষ্টি হলে অসুবিধা হয় না, আমি ঢুকিয়ে নিয়ে আর ভোরবেলা আমাকে বার করে দিই, কিন্তু দিনের বেলা বৃষ্টি হলে প্রচণ্ড অসুবিধা হয়। এখানে যাতায়াত করলে ঢোকানো যায় না, এখানে অসুবিধা হয়। খাওয়া হয়ে গেছিলো আগে, ভালো হয়েছে। সারাত্রি বৃষ্টি হলে এখানে থাকতে পারবো, অসুবিধা নেই। কেমন পাগলাগুলো দেখো বৃষ্টির মধ্যে ভিজতে। কিসের তো গরম কি জানি গাজর তোর মেয়ের। এই ভালো, একা তো থাকতে হয় না। কি জন্য তুই ভিজছিস কেন? দেখো কিরকম ভাবে ভিজছে। তোর কি ভিজতে ইচ্ছে করছে নাকি? বড় শেয়ালে ভালো করেছে, ঘুমিয়ে পড়েছে। গাড়িটা গাড়িটা গাড়ি থাক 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 থাক, গাড়িটা ওই পাশে রাখো না, ভিজে যাবে তো।
কোথায় রাখবো?
জানলার কাছে রাখো এখন। এরা কোথায় যাবে ভিজে ভিজে এমন? এ কাজে বেরোতে হবে না, দেখতে হবে না। আর চলে আয়। তুমি জানো বৃষ্টি পড়লে আর থাকবে না এখানে। বড় শিয়ালে ও তো দরকারই পড়ে না।
তুমি ভয় পাস না।
গেটটা অতখানি খুলে দিয়ে কি করতো, বড় শিয়াল আর আসবে না তো। দরজাটা একটু ইয়ে করে দিয়ে আসতে হবে।
তুমি যে আমি গেলে তুমি যাও তাহলে বড় চাল
আরে গাজরের মেয়েটা পঞ্চাশ হাজার বেরোতে লাগছে বৃষ্টির মধ্যে ভিজতে, কি আনন্দ লাগছে ভিজতে।
ড্রেসটা লাগিয়ে দিলে শুয়ে পড়।
শুয়ে ঘুমাচ্ছিল বড় চেয়ার। কি করছিস তুই? ফটফট বেরোচ্ছিস? আয় আয় চলে আয় রে, আয় আয়। আর এই মেয়েটা এত ভিজছে কেন বুঝতে পারছি না।